একটা পরিবারের সকল সদস্যের সুস্থতার জন্যে পরিবারের যিনি অভিভাবক থাকেন তাদের সচেতন থাকা, সচেষ্ট থাকা খুব ইম্পর্ট্যান্ট। চিকিৎসা সম্পর্কে, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে বা রেগুলার সার্ভিস, হেলথ সার্ভিস সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা খুব গুরুত্বপূর্ণ। এ কারণে যে যদি আমরা প্রত্যেকটা অসুখ সম্পর্কে আমাদের ধারণা রাখা সম্ভব না, কিন্তু জরুরি যে অসুখগুলি থাকে, জ্বর, সর্দি, কাশি, diarrhoea, hypertension, diabetes, heart disease, kidney disease, liver disease ইত্যাদি রোগে যদি কেউ সাফার করে থাকে, সেগুলি সম্পর্কে নিয়মিত একটা ধারণা থাকা, স্বচ্ছ ধারণা থাকা খুব ইম্পর্টেন্ট তাদের ব্যবস্থাপনার জন্য। তো যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিবারের যিনি কর্তা ব্যক্তি থাকবেন অথবা মা বাবা যিনি থাকবেন, অথবা যদি মা বাবা যদি বয়োজ্যেষ্ঠ হয়, বৃদ্ধ হয়, তাহলে সেক্ষেত্রে তার ছেলে মেয়ে যারা থাকবে তারা এই বিষয়গুলি সম্পর্কে সচেতন থাকবেন। নিয়মিত চিকিৎসক এর পরামর্শ নেওয়া, বা যদি সেটা সম্ভব না হয়, যে সবচেয়ে যেটা ভালো হয় সেটা হচ্ছে নিয়মিত হেলথ চেক আপের একটা ব্যবস্থা রাখা, যে বাসায় সপ্তাহান্তে বা দুই সপ্তাহে, তিন সপ্তাহে বা প্রতি মাসে, অ্যাটলিস্ট প্রতি মাসে একবার একজন নার্স, চিকিৎসক এবং পুষ্টিবিদের পরামর্শ নিয়ে যদি সুন্দরভাবে জীবনযাপন করা যায়, ভাইটাল সাইনগুলি মনিটরিং করা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা অনেক অসুখই প্রাথমিক অবস্থায় নির্ণয় করতে পারবো এবং অনেক অসুখ থেকে নিজেকে এড়িয়ে চলা আমাদের পক্ষে সম্ভব হবে। সেই জন্যে চিকিৎসা সম্পর্কে ধারণা থাকা, সচেষ্ট থাকা, জ্ঞান অর্জন করা এবং সিস্টেমেটিক উপায়ে একটা নার্সিং কেয়ার টিম বা হেলথ কেয়ার টিম দিয়ে, মেডিকেল কেয়ার টিম দিয়ে সেবা নেওয়া এবং সেই ভাইটাল সাইনগুলি মনিটরিং করে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের সুস্থ সুন্দর জীবন ব্যবস্থা পরিচালনা করা সম্ভব। ধন্যবাদ।